তনুর মাথাটাকে ভালো করে ম্যাসাজ করে দিলাম। ঝুল হয়ে আছে, তো ওই জন্য স্ল্যাব আমি এর মধ্যে যে মশলাটা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, ঘড়ির কাঁটা এখন 8টা বেজে গেছে। আর এই ঘুম থেকে উঠেছি আমি তখন 7টা 7:30 বেজে গেছে। উঠে আবার শুয়ে পড়েছি। রবিবার তো, কালকে রান্নাঘরটা পুরো ক্লিন করে রেখেছি, দেখো পুরো ক্লিন লাগে না, জানলাগুলো কি সুন্দর একদম পরিষ্কার হয়ে আছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর কালকে রাত্রিবেলা এই জামা কাপড় বলছি, দেখো বাসনগুলো মেজে রেখেছি, এগুলো সব গোছাবো। আজকে এইখানে একটু ঝুল ঝুল মতো হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এইগুলো সব পরিষ্কার করেছি, কি ভালো লাগছে দেখতে এই জন্য। তো চলো এখন একটুখানি কফি করলাম, এখন গোপালকে তুলেছি, গোপালকে তুলে বসিয়ে খেতে দিয়ে তারপর এখন কফি খাই, খেয়ে দিয়ে তারপরে একটার পর একটা কাজ করবো। টিফিন কি হবে দেখি, তনু বলছে চিড়ের পোহা করে দিতে, দেখি চিড়ের পোহা যদি করে দেবো ভাবছি। আজকের ওয়েদারটা বেশ ভালো, বেশ মেঘলা মেঘলা আকাশ করে আছে, বেশ ভালো লাগছে। কি গো?
তোর সবসময় তো বেশ ভালোই লাগে।
হ্যাঁ, রোদ্দুর ফোদ্দুর বেশি গনগনে উঠলে ভালো লাগে, একটুখানি বেশ মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, একটু বেশ বাইরে হাওয়া হাওয়া চলবে, তবে তো ভালো লাগবে। আর এটা তো বসন্তকাল, বসন্ত এসে গেছে। টিফিন রেডি হয়ে গেছে, এই এখন নিয়ে যাচ্ছি। তনু আজকে টিফিন দেখে অবাক হয়ে যাবে, ডিমের পোচ বানিয়েছি তনুর জন্য। কি তনুয়া ধর, তনুর একটা আমার একটা।
ধর।
আজকে আমার ওয়েট লস জার্নিতে আমার 1 কেজি ওয়েট কম হয়ে গেছে সবচাইতে, মানে 67 থেকে নামতেই চাইছিল না। আজকে সকালবেলা ওয়েট করেছি, আমার এখন ওয়েট দেখাচ্ছে, এই আবার 67 দেখাচ্ছে কেন?
ই বাবা, কেন?
এই তো 66 দেখালো রে, ক্যামেরা অন করে আছে বলে 67 হয়ে গেল নাকি আবার?
দেখি দেখি।
বন্ধটা সরিয়ে দাও,
আরেকবার দাঁড়াবি।
দাঁড়াও আর একবার দাঁড়াই। ক্যামেরা অন করে থাকলে কি আমার সব কিছুটাই রুটি ফুলবে না, ওয়েটটা বেড়ে যাচ্ছে। কি হলো?
67 কুড়ি হয়ে আছে।
চা বিস্কুট খেয়ে
হ্যাঁ,
66 কিলো সকালবেলা দেখাচ্ছিল, ওই জন্য মনে হয় পেটে খাবার পড়ে গেছে।
পেটে খাবারটা পড়ে গেছে না,
পেটে খাবার পড়লে হবে না।
দেখি আবার।
তোরটা কত হয়েছে দেখি? তোরটা তো 63 নেই, তো সে 63 দেখাচ্ছে, 63। একটা রিলস হতো না 63। চলো টিফিনটা খাই। ওখানে কি এসেছে রে বিক্রি করতে? 20 টাকা বালা নাকি?
নিয়ে নে, নিয়ে নে, একটা 20 টাকা দিয়ে কিছু,
কি দেবো কি 20 টাকা দিয়ে? শুধু শুধু কিচ্ছু নেওয়ার নেই।
একটা 20 টাকা দিয়ে নিয়ে নাও।
চলো টিফিনটা খাই, খেয়ে মাংসটা ম্যারিনেট করে রাখি, তারপর অনেক কাজ আছে। ফোনটা দিতে দিদাকে একটু ফোন করি।
এখানে নিয়ে নিয়েছি তেল, কারি পাতা আর মেথি। ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এমনভাবে ফুটিয়েছি পুরো মেথিগুলো কালো কালো হয়ে গেছে, তার সাথে কারি পাতাগুলোও হয়ে গেছে। তারপরে এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে ভালো করে চুলের গোড়ায় গোড়ায় দিয়ে ভালো করে হাত দিয়ে তনুর মাথাটাকে ভালো করে ম্যাসাজ করে দিলাম। এইভাবে যদি সপ্তাহে একদিন থেকে দুদিন করা যায় না বন্ধুরা, একদম চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুলের গ্রোথ হবে, আর কি বলো চুলটা হেলদিও হবে বেশ, জানো তো।
ও মাথায় একটা মামা থাকবে, ছুটতে আসতে দেবে না?
না, চুলটা এখন আদর খাবে না, চল। হ্যাঁ, ঘুমে পড়েছে একদম, আরাম কি আমার মাথায় লাগিয়ে দিবি?
হ্যাঁ দেবো।
আর এই প্রতি রবিবার পাতলা ঝোল খেতে খেতে মুখটা একদম এ হয়ে গেছে, ওই জন্য আজকে চিকেনটা করছি। ওই পাতলা ঝোল হবে না, তারই মধ্যে একটুখানি অন্যরকম। চিকেনের আর কি অন্যরকম করবো, বাড়িতে কাজও নেই কিছু নেই। হ্যাঁ, তারপরে ভাবতে ভাবতে টক দই ছিল বাড়িতে, লঙ্কা আছে, হলুদ আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, তেল আছে, নুন আছে, সবই আছে। সব কিছু একবারে দিয়ে দিলাম চিকেনটাকে মধ্যে। চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে সলিড পিসের মাংসগুলোকে আলাদা করে দেবো। রাত্রিবেলা এটাকে ওই ফ্রায়ারতে দিয়ে পোড়া হয়ে যাবে চিকেন তন্দুরি, বুঝলে তো? ভালোই হচ্ছে এখন ফ্রায়ারটা কিনে চিকেন তন্দুরিটা খুব বেশি খাওয়া হচ্ছে। এবারে মাখিয়ে এটা এক ঘন্টা খানেকের মধ্যে রেখে দেবো, তারপরে এটাকে রান্না হবে। কি রান্না হচ্ছে বলছি
বাবাই আজকে স্ট্র দিয়েছে, 35 টাকা করে ডাবগুলো নিয়েছে। নিচে খেলে একটা সুবিধা, ফেলবার ঝামেলা থাকে না, ওকে দিয়ে দেওয়া যায়। সে উপরে নিয়ে এলে আবার কালকে আমাকে ফেলে যেতে হবে। ধর খেয়ে নাও। এই রে, আমি এর সঙ্গে সঙ্গে
দরজাটা দিয়ে দিবি না?
এখন আমি এটাকে পরিষ্কার করবো রান্নাঘরটাকে, জানো তো রান্নাঘরে এইখানগুলোতে একটু ঝুল হয়ে আছে, তো ওই জন্য স্ল্যাবটার উপরে উঠে পড়েছি। উঠে এইখানে যে গ্রিলটা রয়েছে না, গ্রিলটাকে ভালো করে ধরে আছি যেন পড়ে না যাই। তো ভালো করে পরিষ্কার করলাম। আর স্ল্যাবের এইখানে যে ওই এক্সস্ট ফ্যানটা চলে, ওইখানে একটা বোর্ড মতো লাগানো আছে। আর তোমার ওই রান্না হয় তো ওইটাতে দেখছি একদম কেমন তেল কালি পড়ে গেছে, কি বাজে হয়ে গেছে। ওই জন্য এই কিচেন ক্লিনারটা দিয়ে পরিষ্কার করেছি তো হেভি দারুণ পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম চকচকে করে পরিষ্কার করে নিলাম। আর যে সব ঘর দালান দুখানা ঘর সব পরিষ্কার করে নিয়েছি, মানে একদম সব ঝুল ফুল ঝেড়ে পরিষ্কার করলাম। কালকে ওই কিচেনটাকে পরিষ্কার করে রেখেছিলাম এই জন্য, কারণ একদিনে না সবটা হবে না। আগের দিনের ভিডিওটাতে শিপ্রা সেন কমেন্ট করেছো, আমি শিলচর থেকে তোমার ভিডিও দেখলাম, লাইক দিলাম, খুব ভালো লাগলো দিদিভাই। শিলচর থেকে কত দূর দূর ভিডিওটা পৌঁছে যাচ্ছে বলো, এত ভালো লাগছে কি বলবো। রুমা দাস দিদিভাই কমেন্ট করে জানিয়েছো ভিডিওটা খুব ভালো লাগলো বোন, thank you দিদিভাই। লিপি রায় বলেছো দেখলাম দিদিভাই ভিডিওটা ভালো হয়েছে, তুমি সত্যি স্টেশনে তুমি একাই বসেছিলে? হ্যাঁ গো একাই ছিলাম, সব ট্রেন পালিয়ে গেছিলো। আর সোনালী দাস বলেছো অনেক সুন্দর হয়েছে দিদিভাই, তোমার কথাগুলো সত্যি কিউট, তোমার রান্নাঘরটাও খুব সুন্দর। নুপুর ঘোষ বলেছো তোমার প্রত্যেকটা ভিডিও দেখি খুব ভালো লাগে, thank you go. তোমরা যে এত সুন্দর করে কমেন্ট করো না, তোমাদের কমেন্ট দেখে আমার খুব ভালো লাগে, কমেন্ট পড়তেও ভালো লাগে। আর যেসব বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত কমেন্ট করোনি তারা প্রত্যেকে একটু করে কমেন্ট করো। আর আগের দিনের উর্মি বলেছিলে তোমার শাড়িটা পরে তোমাকে খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, শাড়িগুলো সব তোলাই থাকে জানো তো, শাড়িগুলো এখন রিলস বানানোর জন্য পরছি, একটা একটা করে বার করছি, একটা একটা করে পরছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে যাবে। আমার অনেকগুলো শাড়ি আছে জানো তো, আলমারি পুরো ভর্তি শাড়ি।
ফুল ফুলগুলো ঝাড়া হয়ে গেল, একদম পরিষ্কার ঘর দালান সব জায়গা। আজকে মামনির সংসারে হবে পোড়া মাংসের রান্না, পোড়া মাংসের মুরগি রান্না হবে। তো আমি এখানে দেখো না টমেটো, আদা, রসুন, পেঁয়াজকে পোড়াতে দিয়ে দিয়েছি, আর একটা গোটা পেঁয়াজ বার করে নিয়েছি, এটাকে খালি এখন কেটে কুচো কুচো করে নেবো। আর মাংস তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, তোমাদেরকে দেখালাম কীভাবে ম্যারিনেট করে রেখেছি। এটা একটু পুড়ে যাক, পুড়ে গেলে এটাকে মিক্সিতে পেস্ট করে নেবো, নিয়ে তারপরে তোমার রান্না হবে। রান্নাটা কেমন হয় আজকে রান্না করে দেখি কেমন। তো চলো এখানে এখন একটু পেঁয়াজটাকে কুচো কুচো করে কেটে নিই।
মশলাটা ওখানে মোটামুটি ভালোই পুড়িয়ে নিয়েছি, ওটা একটু ঠান্ডা হচ্ছে। ওখানে পুড়িয়ে দিয়েছি তো তোমার রসুন, আদা, টমেটো আর হচ্ছে তোমার একটা গোটা পেঁয়াজ। আর পেঁয়াজ কেটে নিলাম। কড়াতে তেল গরম করে দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর দিয়ে গোটা একটা পেঁয়াজ কেটেছিলাম, সেই পেঁয়াজটাকে এখন ভাজা করছি। আর এখানে যে মশলাটাকে পুড়িয়েছিলাম সেই মশলাটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর ম্যারিনেট করার মাংসটা কড়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি বেশ ভাজা ভাজা মতো করবো, খুব ভাজতে লাগবে না, মোটামুটি একটা ভাজা করলেই হয়ে যাবে। কারণ ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম তো, যার জন্য মাংসটা না অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে মশলাটা বেটেছি সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেখতে দেখো কেমন কালো কালো, দেখেই আমার মা বলবে কি রান্না হচ্ছে রে তোদের। হ্যাঁ যাই হোক, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল আজকে মাংসটা। মাংসটা ওখানে চাপিয়ে দিয়েছি, কষা কষা হচ্ছে। আর আমি এখন এখানে ঘর দালানটা ভালো করে মুছে নিচ্ছি। আর মাথায় তেলটা আজকে সেই সকালবেলায় মাখিয়ে দিয়েছিল তনু, আমি তনুকে মাখিয়ে দিয়েছিলাম মাথায় ভালো করে, তনু আমাকে খুব সুন্দর করে মাথায় ঘষে ঘষে মাখিয়ে দিয়েছিল। আর তেল মেখে থাকলে না মুখটা যেন কেমন একটা দেখতে লাগে না, চিপকু চিপকু। কিন্তু চুলের জন্য তেলটা খুব দরকার জানো তো, একেবারেই তেল দেওয়া হয় না। আজকে ওই জন্য ভালো করে তেল দিয়েছি মাথায়। ঘরটা মোছা হয়ে গেল, এখন মাংসটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে একটু গরম মশলা দিলাম, আর এই হাতায় করে একটুখানি ঘি, তার মধ্যে মেথি ভালো করে একটুখানি ফুটিয়ে নিয়ে এই মাংসটার মধ্যে ঢেলে দিলাম। এই ঘি আর মেথির গন্ধটা না এত সুন্দর লাগে মাংসতে, কি বলবো তোমাদেরকে। আর আজকে মাংসতে একেবারেই আলু দিইনি, কারণ তনু তো আলু খায় না, কি করবো শুধু শুধু আলু দিয়ে, ওই জন্য মাংসটাতে আলু ছাড়া করেছি। চিকেন কিন্তু আলু ছাড়া করলে বেশি ভালো লাগে, আলু দিয়ে দিলে কি বলতো কেমন একটা মিষ্টি মিষ্টি হয়ে যায়। আর এখন আমি ওটাকে টেবিলে নিয়ে গিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এবারে ওদিকে বাসনও মাজা হয়ে গেছে, গ্যাসটা পরিষ্কার করছি, রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে এরপরে স্নান করতে যাবো। স্নান করব, পুজো করব, গোপালকে খেতে দেবো, গোপালকে স্নান করাবো, অনেক কাজ আছে এখন। আজকে দেখো টক দইটা ছিল, টক দইটাকে বার করে নিয়েছি। টক দইটা যা সুন্দর হয়েছে কি বলবো খেতে। আর এখানে দেখো মাংসটার কালারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু অল্প তেলে রান্না। আজকে একটু ভালো চালের রান্না করেছি, ওই রাইসের চালের রান্না করেছি, এই দিয়ে মাংসটা যে দুর্দান্ত হয়েছিল।
অনেকক্ষণ পর ক্যামেরাটাকে আবার অন করলাম, কারণ খেতে খেতে প্রায় 3টে বেজে গেছিলো। তনুই আজকে কি রান্না হয়েছিল সে ভিডিওটা বানিয়ে নিয়েছিল। তো বাসন বাসন সব মেজে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 3:30 থেকে 3:45 বাজে।
সব বাসন মেজে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। গোপালের খাবারটা তুলেছিলাম, গোপালকে চিড়ে মুরগি আর কলা দিয়েছিলাম। এখন এটা চাপা দিয়ে মোটামুটি রেখে দিই, এটা পরে গিয়ে খেয়ে নেবো। থাক, গ্যাস ফ্যাস সব তখনই পরিষ্কার করে নিয়েছি। এবার আজকে অনেকটা কাচাকুচিও করেছি, অফিসের জামা কাপড়গুলো কেচেছি, ওগুলোকে শুকনো করতে দিয়েছি। আর এখন রোদ্দুরটা এত ভালো, মানে যা কিছু দাও তা সব শুকনো হয়ে যাচ্ছে। গামছা গামছাগুলো একদম পুরো শুকনো হয়ে গেছে। তাই এইটাকে দেবো একটু, ওই কী বলে জানো তোমার, দাঁড়াও পা দিয়ে তুলি। এই পাপোশটা আজকে সেই এর সামনে থাকে না, ওই এই তোমার কি নাম ওর, বাথরুমের সামনে থাকে, ওটাকে ভালো করে পরিষ্কার করে আজকে সার্ফের জল করে ভালো করে ধুয়ে দিয়েছি। আর ঘর মুছেছি তো, এই মেঝাটা একটু শুকনো করে রাখি, এখানটাতে একটু সরিয়ে নিয়ে আসি। হ্যাঁ, পাপোশটাকে এইভাবে দিয়ে রাখি, নাহলে আবার ঢপ করে পড়ে যাবে নিচে। আর গাছটাকে আজকে নিচে নামিয়ে রেখে দিয়েছি, গাছটাকে নিচে নামিয়ে রেখে দিয়েছি, দেখি দুদিন থাক নিচে নামানো, জ্যান্ত হয় কিনা দেখি। মোটামুটি আমার গাছে বেশ ভালোই ফুল ধরছে গো। কালকে একটা জবা ফুল ফুটবে, কুড়িও এসেছে, বেশ ভালো কুড়ি এসেছে। এখন গ্রীষ্মকাল তো, এখন গ্রীষ্মকালের সময় জবা মানে জবা ফুল ফোটার সময় গাছ ভর্তি হয়ে একদম জবা ফুলের কুড়ি এসেছে। তারপর তোমার এর কুড়িগুলোও এসেছে, ওই কি বলে যেন বেল ফুলের কুড়িগুলোও অনেক এসছে। চলো এবার একটুখানি রেস্ট টাইম। এবার এখন দরজাটা দিয়ে দিই, কারণ সন্ধ্যাবেলা মশা ঢুকে যাবে আবার, এই জন্য দরজা ফরজা দিয়ে দিই। সব জায়গা জানলা দরজা এখন যদি বন্ধ করে না দিই না, তাহলে তোমার এ হয়ে যাবে। ক্যা হুয়া ক্যা হুয়া। তো চলো আমি একটুখানি রেস্ট নিই, তনুর সঙ্গে একটুখানি গ্যাজাই। তনু আবার কি চালিয়ে রেখেছে, এখানে আবার কপিরাইট পড়ে যাবে, দূর বাবা ভালো লাগে না। টাইম জোয়ান খাওয়া অল টাইম।
ছুটির দিনগুলো আসে আর ঝট করে কেটে যায়। দেখো না, সারাটা দিন কাজ করতে করতেই কেটে গেল, দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। এখন সন্ধে বাতি দিচ্ছি, দিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব, রাতে কি ডিনার হবে সেটা করব, করতে করতে রাত কাবার হয়ে যাবে, পরের দিন আবার ছোট তোমার অফিসের জন্য। আর ভালো লাগে না, জীবনটা কোথাও গিয়ে যেন একঘেয়েমি হয়ে যাচ্ছে। মানে জীবনের মধ্যে কোনো রং নেই, ঢং নেই, কিচ্ছুই নেই, একঘেয়েমি জীবন যাত্রা আমার চলছে।
10 টাকা করে প্যাকেটগুলো কিনে কিনে নিয়ে আসি আর এই কফিগুলোকে বানাই। খালি কফির মধ্যে গরম জল ঢেলে দিলেই কফি হয়ে যায় না, জানো তো। কফিকে ভালো করে বানাতে গেলে এটাকে বিটার দিয়ে বেশ বিট করে ফেনা ফেনা হতে হবে, তাহলে বেশ কফিটা হয় ভালো। এর মধ্যে তো কিছুই যাবে না, শুধু যাবে তোমার 2 কাপ কফি হয় এর মধ্যে, আর এর বেশি হয় না। একটা 10 টাকার প্যাকেটের মধ্যে 2 কাপ ব্ল্যাক কফি হয়।
আর এই অনলাইনের যুগে মানুষ অনলাইনে যা দেখছে তাই খাওয়ার চেষ্টা করছে। কেন বলো তো? আগেকার দিনে এসব ছিল না, কোনো ব্যাপারই না, সব রকম খেয়েছি জানো তো। তাহলে হ্যাঁ, এখনকার দিনে যেমন এই ব্ল্যাক কফি ফ্ল্যাক কফি আমরা খাচ্ছি, আগে আমি এসব কোনোদিন খাইনি। যখন ছোটোবেলা ছিলাম তখন এসব ছিল, ব্ল্যাক কফি ফ্ল্যাক কফি ছিল, কিন্তু আমরা খেতাম না। মানে দুধ কফি হলে খুবই আনন্দিত, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন অনলাইন হয়ে গিয়ে এমন অবস্থা, মানুষ কি খাবে না খাবে মানে সব খাওয়া বারণ। বিশেষ করে তো আমাদের ঘরে কি হচ্ছে কি বলবো, ফুল হয়ে গেছিল।
আহো,
ও তোর চুলটা সেই কি একটা গান আছে না,
তোর চুলটা একদম পুরো ঝাঁটার মতো।
কি সুন্দর লাগছে দেখতে যে চুলটা।
এবার আমি পড়তে বসবো।
কফিটা খেয়ে দেখো আজকে কিরকম হয়েছে কফিটা। কফিটা আজকে ফাটাফাটি করে নিয়ে এসেছি। সন্ধে দেওয়া হলো, চা খাওয়া হলো, এবার রান্নাঘরে আসার পালা। আজকে দুটো করে বিরিয়ানি করেছি, দেখতে পাচ্ছ, একটা বড় গাড়ার একটা ছোট গাড়ার, কারণ গাড়ার খুঁজেই পাই না। যখনই ভাবি চুলটা একটু এরকম বাঁধবো তখন গাড়া খুঁজে পাই না। এই দেখো এখানে একটা গাড়ার ছিল, তাহলে একটা এখানে একটা এটা দিলে ভালোই লাগতো বলো। এখন ওই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, ওর মধ্যে আদা রসুন দিয়ে এয়ার ফ্রায়ারেতে দিয়ে দেবো, দিয়ে এ করবো। আর আটা মাখবো, মেখে রুটি করবো। কফি খাওয়া হয়েছে, নিয়ে এসে রাখা হয়েছে এখানে, এটা বেসিনে রাখি। আজকে চুলের মধ্যে তেল দিয়েছি বলে দেখো চুলটা কেমন একটু তেল তেলে হাবড়াচ্ছে। শ্যাম্পু করেছি কিন্তু তাও চুলটা যেন কেমন তেল তেলে, এমনিতে তো ঝাঁটা, দুটো চুলই ঝাঁটা হয়ে গেছে। যাই হোক চলো এখন একটু আটা মাখি, আর এর মধ্যে একটু আদা রসুনকে থেতো করে দিই, কতবার করে হাত ধোবো রে বাবা। দিয়ে তারপর রুটি করি, রুটি করবো। আর শশা আছে, শশা কাটবো, একটু পেঁয়াজ কাটবো, কেটে রুটির মধ্যেটা দিয়ে রোল হয়ে যাবে। রুটি দিয়ে রোল হবে গো, এ দিয়ে রোল খাওয়া বন্ধ, ময়দা দিয়ে রোল খাওয়া বন্ধ। আর এক প্যাকেট দুধ বার করে রাখি, দুধটা দিয়ে দই বসাবো। সব কাজ করে নেবো ঝটঝট করে, বেশিক্ষণ ফেলে রাখবো না। আর একটু পরে রিলস বানাবো, অনেকটা সময় লাগবে। তো চলো আগে কাজগুলো করে নিই ঝটঝট করে, তারপরে আবার আসছি।
সকালবেলা মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন একটু আদা রসুনকে একটু গ্রেট করে থেতো করে দিলাম, দিয়ে এখন এয়ার ফ্রায়ারের মধ্যে ঢুকিয়ে দিলাম। এটা বেশিক্ষণ সময় লাগে না জানো তো। এখানে পিৎজা মুডে 15 সেকেন্ডের জন্য দিয়ে দিলাম, 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, ব্যাস এই এপিটটা হবে ওপিটটা হবে, আর চিকেনটা একদম নরম হয়ে যাবে। আর এখন দই বসাবো বলে দুধটাকে ভালো করে তোমার জাল দিয়ে নিচ্ছি। দুধ যত বেশি ঘন করে জাল দেবে না, দই তত সুন্দর বসবে এবং দই তত বেশি টাইট হয়ে বসবে জানো তো। আজকে রাতের ডিনার আমাদের রেডি হয়ে গেছে, এই চিকেন ফ্রাই, রুটি, টমেটো সস, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
আর যাবো গিয়ে বসে ভিডিওটাকে এডিট করবো, তারপরে শোবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা একটু ভালো লাগলে একটু লাইক করে দিও, বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আর যেসব বন্ধুরা আমাকে এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেখার পর আর রিলসগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকে রাখি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।